নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত পর্বে দেখেছেন আমরা হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস করে চলে এসেছি দীঘাতে। আজ আমরা গাড়ি করে ঘুরব তালসারি, উদয়পুর বিচ এইগুলো। যেহেতু আমরা হলিডে হোমে আছি সেই জন্য আমরা নিজেরাই রান্না করেছিলাম। আমরা রান্না করে তাড়াতাড়ি খেয়ে একেবারে বেরিয়ে পড়ব। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দির উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির। চড়ক পুজো ও উড়িয়া নববর্ষের সময় এখানে বিশাল মেলা বসে এবং বহু ভক্ত সমাগম হয়। এরপর আমরা চলে গেলাম তালসারিতে। দীঘা সমুদ্র সৈকত থেকে আট কিলোমিটার দূরে এবং চন্দনেশ্বর মন্দির থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। শান্ত পরিবেশ, মনোরম দৃশ্য এবং লাল কাঁকড়ার জন্য বিখ্যাত। এবার আমরা এলাম রাধামাধব মন্দির দেখতে।
মাধব মন্দির থেকে আমরা চলে যাব উদয়পুর বিচে।
এই হচ্ছে দীঘার বিখ্যাত কাজু গাছ, এই যে কাজু পাতা। এখন কাজুর সময় নয়, কাজুর সময় মোটামুটি আমের সময় আর কাজুর সময় একই। এই কাজু গাছ থেকে কাজু তুলে সেটাকে কারখানায় প্রসেসিং করতে হয়। কাজুর আটা খুব বিপজ্জনক, যেখানে লাগবে সেখানেই ঘা ক্ষত হয়ে যাবে। আমরা চন্দনেশ্বর মন্দির থেকে আসার পথে এরকম অনেক কাজু গাছ দেখলাম। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি উদয়পুর বিচে। আমাদের গাড়ি পার্ক করে এখন আমরা বিচের দিকে রওনা দিচ্ছি। সামনেই উদয়পুর বিচ। উদয়পুর বিচে এসে পৌঁছেছি। আমি বেশ কয়েক বছর আগে এখানে এসেছিলাম, তখন শুনশান উদয়পুর বিচ, ফাঁকা। এখন তো এখানে রীতিমতো দক্ষযজ্ঞ এই দু হাজার পঁচিশে, মানে কি কর্মকাণ্ড উদয়পুর বিচে দেখা যাচ্ছে এখন। জাস্ট দীঘা থেকে চার পাঁচ কিলোমিটার হবে উদয়পুর বিচ। প্রচুর দোকানপাট, সব পণ্য সামগ্রী নিয়ে বসে আছে। এদিকে ছোট ছোট খাবার জায়গা, সব চেয়ার টেবিল পেতে বসে গেছে বিচের মধ্যে। একসময় প্রচুর বাংলা সিনেমা শুটিংও এখানে হয়েছে এই ঝাউবনে।
কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for time.